হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি প্রথম লাইভে আসলাম। যে যে অনলাইনে অ্যাক্টিভ আছেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে রান্না চলছে হাঁসের গোশ। হাঁসের গোশের কালাভুনা। হাঁসের গোশ রান্না করতে গেলে এমনিই কালাভুনা হয়। দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। এখন কষানো চলছে। হাঁসের গোশ যেহেতু সিদ্ধ হইতে সময় লাগে। আপনারা যে যে অ্যাক্টিভ আছেন অবশ্যই কমেন্ট করেন।
হুম, ফেসবুকে।
ইউটিউব
হুম, দুইটা। হুম।
রান্না করছি সকালের জন্য। এই তো আমি এখানে রেখে দিয়েছি নারিকেল কোড়া আর টক দই, এটাও দিয়ে দিব। হুম, দেখতে পাচ্ছি না তো। Mamun K four Q five I লিখছে very nice food, thank you dear friend. আপনি আমার প্রায় ভিডিওই দেখেন, ধন্যবাদ আপনাকে। তুমি কি ইংলিশে কমেন্ট করছো? ইংলিশে হয় ইউটিউব তো। It's fun to eat tempting food. ধন্যবাদ, ধন্যবাদ বন্ধু।
লাভ রিমেম্বার, ভালোবাসা অবিরাম। এই কথা শোনা যাচ্ছে? Your video looks very nice. Oh, how would invite to in house? হ্যাঁ, আমার বাসায় অবশ্যই দাওয়াত করব আপনাকে। নারকেল বাটাগুলো আমি দিয়ে দিচ্ছি। ওয়াসে দেখতেছি বারো জন আছে, আপনারা কমেন্ট করুন। পাশে থাকলে পাশে পাবেন। সবাই সবার পাশে থাকি, সবার পরিবার বড় হোক, সবার একসাথে সামনে এগিয়ে যাই। হাঁসের গোশ আমার খুবই পছন্দের, আপনাদের কার কার পছন্দের অবশ্যই জানাবেন। পরিষ্কার করা অনেক কষ্ট, তারপরেও পছন্দের জিনিস পাইতে হলে একটু কষ্ট করতেই হয়, খাইতে হলে অনেক পরিশ্রম করতেই হয়।
হাঁসের গোশ কার কার পছন্দ অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করলে আপনার পরিবারে যেতে আমার সুবিধা হবে।